Hello my dear all student, welcome to GK Express. GK Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো দেখো, WBP ও কেপি কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি 38 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সচ্চিদানন্দ সিনহা। সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান কটি অংশে বিভক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 22টি। ভারতীয় সংবিধান 22টি অংশে বিভক্ত। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, নাবার্ড কিসের সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কৃষি ঋণ। নাবার্ড ব্যাংকটি কৃষি ঋণের সাথে সম্পর্কযুক্ত। তোমরা এর সাথেও মনে রাখবে, নাবার্ড ব্যাংকটি 1982 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে কে প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ভারতবর্ষে প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিলেন। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম গিরিপথটির নাম কি? তোমরা উত্তরটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কারাকোরাম। কারাকোরাম হলো পৃথিবীর উচ্চতম গিরিপথ। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ভারত ও চীন। ম্যাকমোহন লাইন ভারত ও চীনকে পৃথক করেছে। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পশ্চিমবঙ্গে। গরুমারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের মালবাজারে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ব্যাকটেরিওলজি। ব্যাকটেরিয়া সংক্রান্ত বিজ্ঞানকে ব্যাকটেরিওলজি বলে। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বোধগয়া। গৌতম বুদ্ধ বোধগয়াতে নির্বাণ লাভ করেন। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বল্লাল সেন। বল্লাল সেন দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটি রচনা করেন। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, ভারতের কততম দাবা গ্র্যান্ড মাস্টার হলেন পি শ্যাম নিখিল? ভারতের কততম দাবা গ্র্যান্ড মাস্টার হলেন পি শ্যাম নিখিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 85তম। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাতি কোন গ্যাসে ভর্তি করা হয়? বৈদ্যুতিক বাতি কোন গ্যাসে ভর্তি করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আর্গন। বৈদ্যুতিক বাতি আর্গন গ্যাসে ভর্তি করা হয়। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নিউ ইয়র্ক। ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, রবি শস্য কোন সময় রোপণ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অক্টোবর ও নভেম্বর মাসে রবি শস্য রোপণ করা হয়। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ভিটামিন এ। যকৃতে ভিটামিন এ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, HTTP এর পুরো অর্থ কী বা HTTP এর ফুল ফর্ম কী? তোমরা উত্তরটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর হয়ে যাবে option C hypertext transfer protocol. Next প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, তুলোর তন্তু কী দিয়ে তৈরি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সেলুলোজ। তুলোর তন্তু সেলুলোজ দিয়ে তৈরি। নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, নিচের কোন যন্ত্রের সাহায্যে উচ্চতা পরিমাপ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অল্টিমিটার। অল্টিমিটার যন্ত্রের সাহায্যে উচ্চতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, গঙ্গার প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? গঙ্গার প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হরিদ্বার। হরিদ্বারকে গঙ্গার প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে কে? চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইসরো। ইসরো চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে। নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, জ্ঞানপ্রকাশ ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? জ্ঞানপ্রকাশ ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে option C harmonium. Gyanprakash Ghosh harmonium বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, অলওয়েজ বিইং বর্ন কার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে option B Mrinal Sen. Always being born Mrinal সেনের আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বিজয়ঘাট। বিজয়ঘাটে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল অবস্থিত। নেক্সট প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 15 মে। 15 মে আন্তর্জাতিক পরিবার দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, সরি একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, নিউটনের আবিষ্কারক কে বা নিউটন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option D Chadwick. Chadwick Newton আবিষ্কার করেন। তো আজকের ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।